মাহবুর, তোর খালা গুছু করতেছে দেখছস?
হুম, দেখছিলাম তো।
দেখ এরকম শীতের দিন বৃষ্টি আইলো কইতে রে,
কুয়াশা এগুলা, বৃষ্টি না তো।
তোর খালা গুছু করতেছে। আর এগুলা দেখছস কি সাইজগুলা?
হুম, এটা কি বাইরে এলো?
আরে টম, এটা তোর খালা টমেটো।
আরে,
আহ দেখছস তোর খালা রে মানে আজকে ভাইরাল করে দিলাম। অনেকদিন যাবৎ কেউ গুতাকাতি দেই না, কেলে দুষ্টামি ফাইলামি করি না। আর তোর খালা যে ডলা মাঞ্জা করতেছে, তো আমরা বসে রয়েছি মূলত টমেটো খেতো।
হ্যাঁ।
তো আমি মোবাইল টিপা টিপি করতেছি, দি এই খালা আমার ভিডিও আসছে আমাদের সামনে। আমরা তো আগে অনেক কথাবার্তা বলতাম এইসব ভিডিও নিয়ে, এরা যে নোংরা ভিডিও নিয়ে এরা। তো এখন ইদানিং আমি অনেক দিন যাবত কোনো কথাবার্তা বলি না। তো কিছু মায়া আমি হয়তো ভালো করছি, আর কিছু মায়া হন রয়ে গেছে, এদেরকে ভালো করতে পারি নাই, ঠিক আছে। এরা সমাজের জন্য ভাইরাস, ভাইরাস হয় একরকম ভাইরাসই। তো আমার আমি কয়েকটা ভিডিও নিয়ে তাদেরকে নিয়ে কথা বলছি। আমি দুইজন মেয়েকে দেখছি, তারা মোটামুটি ভালো হয়ে গেছে। কি কিন্তু এই যে একটা নতুন খালাম্মা আপডেট, এটা হলো আপডেট ভার্সন। তো এই খালাম্মা দুই তিন দিন যাবৎ এরকম ভিডিও আপলোড করতেছে। তো আমি বলবো যে খালাম্মাকে যে এগুলা ভিডিও আপলোড না করে ভালো ভিডিও আপলোড করুক, কারণ এই খালাম্মা কিন্তু একবারে নতুন আপডেট। তো আমরা চাই না যে তার শুরুটাই এভাবে হোক।
হ্যাঁ, তাকে ভালো হওয়ার সুযোগ দেওয়া দরকার একটা।
হুম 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 আমরা চাই না যে তার শুরু শুরুটা এভাবেই হোক। আমরা চাই যে এই খালাম্মা ভালো কিছু নিয়ে আসুক আমাদের সামনে। তো আমি অনেকদিন যাবত এগুলা নিয়ে কথাবার্তা বলি না। তো আজকে হঠাৎ করে যে আসলাম, কেন আসলাম জানেন? তো মানুষ কিন্তু শুরু থেকেই যে শুরু থেকে যে সব কিছু বুঝে এমন কিছু না, আসলে ভালো জিনিস করতে হলে একটু সময় লাগে সফলতা অর্জন করতে। তো এই খালাম্মা কিন্তু একবার নতুন, ঠিক আছে। তো হয়তো ভালো ভিডিও বানাইলে সফলতা হয়তো একটু দেরি হইবে, তারপরেও আমি আশা করি যে এই খালাম্মা হ্যাঁ আগাইতে পারবে সফলতার দিকে। তবে এইসব ভিডিওতে যদি তুমি খালাম্মা সফলতা অর্জন করো, তাহলে মনে হয় কি কমু আর।
তাহলে
আর লাস্টে পর্যায়ে এমন একটা মানে ফুটেজ আছে যে ফুটেজটা হয়তো বা আমার পক্ষে তুলে ধরা সম্ভব না। তো যতটুকু আপনারা দেখতে পারতেছেন এটাই তো মনে হয় এনাফ। তো মাহবুর, তোমার খালাম্মা কিন্তু আজকে ভাইরাল, বুঝছ?
হ্যাঁ, জি। না, এরকম মানুষকে ভাইরাল করার উচিত।
কারণ তোমার খালাম্মা কিন্তু ভাইরাল। তোমার খালাম্মা যদি আজকের ভিডিও আমাদের ভিডিও দেখার পরে যদি চিন্তা ভাবনা করে যে আর ভিডিও করব না, তাহলে তো ভালোই।
হ্যাঁ,
আর যদি তোমার খালাম্মা যদি মনে করো এসব নিয়ে এরা ডলামাঞ্জা করে, তো এই যে টমেটো কিন্তু অনেক টেস্ট, ঠিক আছে?
না না, তাকে একটা ভালো হওয়ার সুযোগ দেওয়ার দরকার।
আচ্ছা আচ্ছা, যেহেতু আমার ভাতিজা বলছে যে ওনাকে একটা ভালো হওয়ার সুযোগ দেওয়া দরকার, তো এই ভিডিওটা আমি আপলোড করলাম। তো এই ভিডিওটা দেখার পরে হ্যাঁ মেনশন করে আপলোড করবো। দিয়ে এই ভিডিওটা দেখার পরে যদি নেক্সট কোনো ভিডিও আপলোড করে এসব ভালো ক্যাটাগরি ভিডিও আপলোড করুক, আমরা সাপোর্ট করবো ইনশাল্লাহ। যদি এসব ভিডিও আবার আপলোড করে তো আমরা তো আছি, আমি আছি, আমার ভাতিজা আছে, তোমার খালাম্মারে অ্যাঙ্গেলে সাইজ করা হবে।
ঠিক আছে,
তো ভিডিওটা সবাই সাপোর্ট করে দেন যাতে তার কাছে যায়, তার মেনশন করে দিব। সবাই ভালো থাকেন।
সবাই লাইক করে।